কত করে গ্লাস? 25 টাকা গ্লাস। দেন 2 গ্লাস। ওই দেখ মানুষ আয়া পড়ছে।
20 টাকা বানাইছি, বানানোর মধ্যে আছে, কি করবো? এরপর খুলেতে না পারলে লাস্টে জন্ম ধরে যাই।
ফোন দেয় না
অনেক ফোন দেয়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিও আমার এখান থেকে শুরু করার কারণ হচ্ছে আজকে আমার বাইকে তেল ছিল না, তো আমাদের একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তো আমি বাইকে তেল নিয়ে ভিডিওটা চালু করছি। তো ভিডিওটা চালু করতে করতে আপনাদের আজকে আমরা যাত্রা শুরু করছি লক্ষণকলার উদ্দেশ্যে, কারণ আপনারা ভিডিওর ইন্ট্রোতে দেখছেন হয়তো যে আমরা কোথায় গেছি এবং কি করছি। তো সেই উদ্দেশ্যে আমরা এখন রওনা দিয়ে দিছি এবং রওনা দেওয়ার সাথে সাথে আমরা চলে যেতেছি। তো বেসিক্যালি আমি মাইকে বাইক চালানো অবস্থায় কথা বলতে পারি না, আর ভয়েসটাও কেমন জানি আসে। তো আপনারা রাইডটা এনজয় করেন, আর বাকি কথা আমি পরে বলছি। তো আপনারা যারা যারা এই জায়গায় আসতে চান, এই জায়গার আসার লোকেশনটা হচ্ছে আপনারা নবীগঞ্জ গোদারা ঘাট আইসা নবীগঞ্জ ঘাট পার হওয়ার পরে আপনারা রিক্সাওয়ালা মামারে বললেই চলবে যে মামা আমরা তালের শ্বাসের শরবত খেতে যাবো। তো লক্ষণকলা এই জায়গায় না আপনাদের নামাই দিব। 30 থেকে 40 টাকা ভাড়া নেবো এভারেজ, এর থেকে বেশি নিব না। তো এখানে আমরা দেখতে দেখতে আইসা বললাম। তো এই দোকানটা বিগত 6 বছর যাবত চলতেছে এবং এই জায়গায় অনেক ফেমাস একটা দোকান। তো আমিও আইসা পড়ছি আজকে টেস্ট করতে। কত করে গ্লাস? 25 টাকা গ্লাস। দেন 2 গ্লাস। ঠান্ডা হইব? এটা কি অফ সিজনও পাওয়া যায়?
আমার না 12 মাস।
তো আপনারা ওই তালের শরবতটা খাওয়ার পর একটু সামনের দিকে আসলে এই সবুজে ঘেরা প্রাকৃতিক পরিবেশটা আপনারা দেখতে পারবেন এবং পাশে একটা সুন্দর খেলার মাঠ যেখানে বাচ্চারা খেলে, এবং বাম পাশে আছে সুন্দর একটা লেক, যেখানে আমরা আজকে একটা আমি ভিডিওর শেষটা আমি এখানেই করছি যে আপনাদের ভিউটা দেখাবো, তারপর আপনারা বুঝতে পারবেন। তো দেখতে দেখতে আমি চলে আসলাম। তো আসার পরে আমি দেখতেছিলাম জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে, যে রিফ্রেশিং মোমেন্টের জন্য একটা খুবই ভালো একটা জায়গা। আপনারা চাইলে এখানে এসে ঘুরে যেতে পারেন। তো এই পাশে বাচ্চারা ফুটবল খেলতেছিল এবং আমি ছোট ছোট কয়েকটা ক্লিপ নিতেছিলাম এবং সামনের দিকে আগাইতেছিলাম। লেক পার্কটা এত সুন্দরভাবে সাজানো যে এখানে অনেকেই বিকালবেলা ঘুরতে আসে। আজকের আমার বিকালটা এভাবেই কাটলো। তো জায়গাটাও খুবই সুন্দর ছিল, ঘুরেও আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনারা আসবেন, আমার চোখে আমার কাছে খুবই ভালো লাগছে, জানি না ক্যামেরার চোখে আপনারা কেমন দেখতেছেন। এই জায়গায় তালের শরবত আইসা খাইয়া আর এই জায়গায় ঘুরে যাওয়ার মতো একটা মজা অন্যরকম এই জায়গায়। তো ভালোই লাগলো এই জায়গায় আইসা, কারণ হলো আমি এতদিন ফেসবুকে ভিডিও দেখা গেছি, যে তালের শরবত খাইতেছে, যে তো আমি আর কোনো সময় আসি নাই। ফর the first time আমি এই জায়গায় আসলাম আর এই জায়গায় আইসা ভিডিও করতেছি। তো এরকমই আশেপাশে খেলার সুন্দর একটা মাঠ আছে। আপনারা তালের শরবত খাইলে একটু একটু সামনে আসলে এই জায়গাটা দেখতে পারবেন। আর এই জায়গাটা মোটামুটি সুন্দর, ভালো একটা সময় কাটানোর জন্য বা বিকাল কাটানোর জন্য, বিকাল স্পেন্ড করার জন্য খুবই সুন্দর একটা জায়গা এটা। তো আপনারা দেখেন, আমি আপনাদের ভিডিওর মধ্যে এগুলো দেখাইছি। তো that's it, আজকের এই ভিডিওতে থাকছিল এই পর্যন্তই। তো আমার সাথে আছে আমার এই যে আমার ভাই। তো যাই হোক, পরশু দিন ওর জন্মদিন গেছে, কোনো ট্রিট দেয় নাই। তো যাই হোক, আমরা দুই ভাই মিলে ঘুরতে আসছি। এই জায়গাটা খুবই সুন্দর, আমার কাছে ভালো লাগছে। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। আজকে ভিডিওটা খুবই শর্ট করছি, তো আশা করি আপনারা সবাই ভিডিওটা দেখছেন। তো আজকের জন্য একটুকুই বলতে।
I simply am not there.